আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আঠাশ তারিখ থেকে বৃত্তি পরীক্ষা শুরু হবে। এখন অনেকে জানতে চেয়েছে যে আঠাশ তারিখ থেকে কাদের বৃত্তি পরীক্ষা শুরু হবে। প্রাথমিকে প্রাথমিক যে বৃত্তি পরীক্ষা ছিল পঞ্চম শ্রেণী, তাদের পরীক্ষা শুরু হবে নাকি অন্য কারো পরীক্ষা, নাকি তাদের পরীক্ষাটা আবার রিটার্ন নেওয়া হবে? এই তথ্যগুলো জানার জন্য তোমরা অনেকেই আমাদেরকে মেসেজ দিয়েছো। তো সঠিক তথ্য তোমাদের মধ্যে তুলে ধরলাম ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর তোমরা যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অনুরোধ থাকবে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা যাচাই বাছাই করে তোমাদেরকে নির্ভুল তথ্যগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর পরবর্তী সকল আপডেটগুলো তোমাদের জন্য। তো এখানে বলে রাখি, এটা হচ্ছে ইবতেদায়ী, যারা ইবতেদায়ী আছে, ইবতেদায়ী প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা, প্রাথমিক বৃত্তি পরীক্ষা যারা অংশগ্রহণ করবে, যারা মাদ্রাসাতে পড়ে তাদের পরীক্ষাটা হবে। কারণ মাদ্রাসার যে পরীক্ষা সিস্টেম, তারা সরকারি এবং বেসরকারিভাবে সবাই কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো তারা এইটার জন্য কোনো আদালতে কোনো মামলা হয়নি বা আপিল করা হয়নি। তোমরা যারা প্রাইমারিতে আছো, তো প্রাইমারিতে তারা চেয়েছিল যে প্রথম অবস্থা যারা সরকারিগতভাবে তারা সরকারি প্রাইমারি স্কুলগুলোতে পরীক্ষা নেওয়ার জন্য। সেই প্রেক্ষিতে বেসরকারি স্কুলের কয়েকজন গার্ডিয়ানে তারা মামলা করে। ওই মামলার কারণেই তোমাদের পরীক্ষাটা কিন্তু এখন পর্যন্ত স্থগিত হয়ে আছে। তো তোমরা যারা মাদ্রাসায় আছো, মাদ্রাসার পরীক্ষাটা হবে, মাদ্রাসার পরীক্ষাটা হবে পঞ্চম শ্রেণীতে যারা আছো তাদের পরীক্ষাটা হবে আঠাশ তারিখ থেকে, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ পরীক্ষাটা। আর যারা ক্লাস এইটে আছো তোমাদের পরীক্ষাটা আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ, একত্রিশ তারিখ হয়ে যাবে। তো এটা হচ্ছে তোমাদের, এটা হচ্ছে তোমাদের যে পরীক্ষার রুটিন, সেই রুটিন অনুযায়ী হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা প্রাইমারি প্রাইমারিতে যারা সরকারি আছো, প্রাইমারিতে যারা পড়ো, তোমাদের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তবে তোমাদের পরীক্ষাটা নিবে সেটা ধরে রাখো, তোমাদের পরীক্ষাটা নেওয়ার সম্ভাবনা কিন্তু একশো পার্সেন্টই নেওয়ার সম্ভাবনা আছে। তো আমি যতটুকু জেনেছি তোমাদের পরীক্ষাটা নাকি জানুয়ারির প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে পড়তে পারে, আমি যতটুকু আমার আমি জানতে পেরেছি আর কি। তারপরও নোটিশ আসা পর্যন্ত কিন্তু আমরা শিওরলি বলতে পারবো না। তো তোমাদের না তোমাদের নিয়ে কিন্তু একটা নোটিশ আসতে পারে, কয়েকদিনের মধ্যে একটা নোটিশ আসতে পারে। যেহেতু ইবতেদায়ী পরীক্ষা নেবে, আর কি জানি বেসরকারি প্রতিষ্ঠান যদি পরীক্ষা নিতে পারে তাহলে সরকারি প্রতিষ্ঠান কেন পারবে না, এটা অনেকটাই প্রশ্ন থাকবে। এর জন্য তারা পরীক্ষা নেওয়ার সম্ভাবনা বেশি একটু। যাই হোক, মাদ্রাসা যারা আছে তারা অবশ্যই পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের পরীক্ষা হবে হান্ড্রেড পার্সেন্টে হবে আঠাশ তারিখ থেকে। আর প্রাইমারিতে যারা আছে তারা পড়াশোনাটা একটু কন্টিনিউ করো, কারণ তোমাদের পরীক্ষাটা কিন্তু তোমাদের জানুয়ারির প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহে তোমাদের পরীক্ষাটা নেওয়ার সম্ভাবনা আছে যতটুকু জানতে পেরেছি। আর যদি কোনো আপডেট আসে অবশ্যই সবার আগে জানিয়ে দেবো। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, তোমরা যারা ইবতেদায়ীতে আছো পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী, তোমরা অবশ্যই তোমাদের যে এডমিট কার্ডটা আছে, এডমিট কার্ডটা অবশ্যই তোমাদের স্কুল থেকে বলো, মাদ্রাসা থেকে বলো, যারা মাদ্রাসায় পড়ো তারা মাদ্রাসা থেকে সংগ্রহ করে নাও, যারা স্কুলে পড়ো স্কুল থেকে সংগ্রহ করে নাও। যদি তোমাদের এই এডমিট কার্ডের মধ্যে কোনো সমস্যা থাকে, কোনো ভুল থাকে, সাথে সাথে তোমরা কি করবে, দেরি না করে সাথে সাথে তোমরা তোমাদের মাদ্রাসার প্রিন্সিপালের সাথে যোগাযোগ করো, আর স্কুল থাকলে স্কুলে হেড টিচারের সাথে যোগাযোগ করে এটা সংশোধন করে ফেলো, কারণ এটা সময় দেওয়া হয়েছে, অবশ্যই সংশোধন করে নেবে, কারণ বেশি দিন সময় নাই। আর পড়াশোনা কন্টিনিউ করো, ভালো পড়াশোনা করো, ভালোভাবে পড়াশোনা করলে ইনশাল্লাহ বৃত্তি পাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকবে। আর যারা প্রাইমারিতে আছো তোমরা একটু একটু করে পড়াশোনা কন্টিনিউ করতে থাকো, তোমাদের নিয়ে একটা সুখবর আসবে, তোমাদের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা থাকবে, জানুয়ারিতে হলেও হবে। অবশ্যই একটু প্রিপারেশন নিয়ে করো, যেহেতু আবার একটু ঝামেলা হয়ে গেছে, সামনের বার থেকে তারা কিন্তু আর এরকম লেজি একটা টাইম দিবে না, অবশ্যই আগে আগে নিবে নিবে পরীক্ষা। এজন্য তোমরা কিন্তু পড়াশোনা না ছেড়ে অবশ্যই পড়ার টেবিলে থাকো, একটু একটু করে পড়াশোনা করো, ইনশাল্লাহ পরীক্ষাটা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সঙ্গেই থেকো। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি চাপিয়ে রাখবে। তারপরও তোমার যদি কোনো মূল্যবান মতামত থাকে কমেন্ট করে জানাতে পারো।